এক রাত্র নবীজি ছিলেন উম্মেহানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মেহানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, ও তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।